বাড়িতে এইসব ঘটনা ঘটলে সাবধান, এর অর্থ মা লক্ষ্মী ছেড়ে যাচ্ছেন আপনার সংসার। অনেক সময় আমাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যা আমাদের সঙ্গে নিকট ভবিষ্যতে কি ঘটতে চলেছে তার ইঙ্গিত দেয়। বাড়িতে কোনো কোনো ঘটনা অত্যন্ত অশুভ বলে জানাচ্ছেন জ্যোতিষবিদরা। এই ঘটনাগুলি ঘটলে বুঝবেন যে মা লক্ষ্মী আপনার সংসার ত্যাগ করতে চলেছেন খুব শিগগিরই। হিন্দু ধর্মে মা লক্ষ্মী হলেন সুখ, সম্পদ ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী। মা লক্ষ্মী যে সংসারে বাস করেন সেই সংসারে সুখ সমৃদ্ধি উপচে পড়ে, আর সংসার ছেড়ে লক্ষ্মী বিদায় নিলে সেখানে প্রবেশ ঘটে অলক্ষ্মীর। এই অলক্ষ্মী লক্ষ্মীর বোন হলেও ইনি সংসারে অনটন, কষ্ট এবং অশান্তি নিয়ে আসেন। লক্ষ্মী দেবী যদি আপনার সংসার ছেড়ে বিদায় নেন তাহলে কিছু কিছু ঘটনা তার আগে ইঙ্গিত দিয়ে দেয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে এইসব ঘটনা ঘটা অত্যন্ত অশুভ। এসব ঘটনা মা লক্ষ্মী সংসার ছেড়ে বিদায়ের ইঙ্গিত দেয়, আর মা লক্ষ্মী বিদায় নিলে সংসারে ঝাঁপিয়ে পড়ে অশান্তি, কষ্ট আর বিপর্যয়। তাই বাড়িতে এইসব ঘটনা ঘটলে আগে থেকেই সাবধান হওয়া জরুরি। জেনে নিন বাড়িতে কোন কোন ঘটনা ভবিষ্যতে দারিদ্র্যের দিকে ইঙ্গিত দেয়। মানি প্ল্যান্টে শুকিয়ে যাওয়া। অনেকেই বাড়িতে মানি প্ল্যান্ট রাখেন। বাড়িতে মানি প্ল্যান্ট থাকলে তা পজিটিভ এনার্জি নিয়ে আসে, কিন্তু কোনো কারণ ছাড়াই যদি মানি প্ল্যান্টের পাতাগুলি আচমকা শুকিয়ে যেতে থাকে তবে তা অত্যন্ত অশুভ ইঙ্গিত দেয়। এই ঘটনা ঘটলে বুঝবেন যে মা লক্ষ্মী রাগ করেছেন আপনার উপর। লক্ষ্মীর রোষের নিকট ভবিষ্যতে বড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হবে আপনাকে। এর থেকে বাঁচতে নতুন মানি প্ল্যান্ট লাগান বা মা লক্ষ্মীর পুজো করুন। তুলসী গাছ শুকিয়ে যাওয়া। তুলসী গাছ হিন্দু ধর্মে অত্যন্ত শুভ। এই গাছে স্বয়ং মা লক্ষ্মীর বাস বলেই মনে করা হয়। নারায়ণেরও তুলসী গাছ খুবই প্রিয়। হঠাৎ করে তুলসী গাছ শুকিয়ে গেলে বুঝবেন যে আপনার সংসারে খারাপ দিন আসতে চলেছে। তুলসী গাছ শুকিয়ে গেলে বাড়িতে দারিদ্র্য বাসা বাঁধে। সংসারের সদস্যদের নানা দুঃখ যন্ত্রণার মধ্য দিয়ে যেতে হয়। মাটিতে টাকা পড়ে যাওয়া। যদি হাত থেকে বারবার মাটিতে টাকা পড়ে যায় তবে এটি কিন্তু অশুভ লক্ষণ হিসাবে মনে করা হয়। এই ঘটনা ঘটলে তখনই টাকা তুলে কপালে ছুঁয়ে নিয়ে মা লক্ষ্মীর কাছে ক্ষমা প্রার্থনা করুন এবং এই টাকা জায়গা মতো রেখে দিন। হাত থেকে টাকা পড়ে যাওয়া আর্থিক সংকটেরই ইঙ্গিত দেয়। স্বপ্নে চুরি হতে দেখা। যদি আপনি স্বপ্নে দেখেন যে আপনার বাড়িতে চুরি হয়ে গেছে বা আপনার জামা প্যান্টের পকেট ফুটো হয়ে গেছে, তাহলে কিন্তু এটি অশুভ লক্ষণ। এই স্বপ্ন নিকট ভবিষ্যতে আপনার আর্থিক ক্ষতির কথাই বলে। এই অবস্থায় বুঝে শুনে খরচ করুন এবং নিজের বাড়ির সুরক্ষার ব্যবস্থা ভালো করে করুন। ধন্যবাদ।